Welcome to geography I Q. আজকে আমি Shyamsukhi Balika sikha নিকেতনের দু হাজার চব্বিশ সালের দশম শ্রেণীর ভূগোলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। তো তোমরা যারা দশম শ্রেণীতে পড়ছো, এই ভিডিওটি অবশ্যই তাদের জন্য।
দেখো, এমসিকিউ মোট চোদ্দোটা প্রশ্ন ছিল। তার মধ্যে প্রথম প্রশ্ন ছিল, যে প্রক্রিয়া জলস্রোতের সঙ্গে বাহিত নুড়ি শিলাচূর্ণ নদী তলদেশের সঙ্গে ঘর্ষণের মাধ্যমে বিভিন্ন গর্ত সৃষ্টি করে তাকে কি বলা হয়? এর উত্তর হবে বি, অবঘর্ষ ক্ষয়। দুই নম্বর প্রশ্ন আছে দেখো, ভারতের বিন্ধ্য পর্বত হলো একটি, এর উত্তর হবে বি, জলবিভাজিকা। মনে রাখবে ভারতে মোট তিনটি জলবিভাজিকা আছে, একটা পশ্চিমঘাট পর্বত, একটা বিন্ধ্য পর্বত আর একটা হিমালয় পর্বত। তিন নম্বর প্রশ্ন, যে পদ্ধতিতে তাপ কোনো জড় মাধ্যম ছাড়াও বায়ুমণ্ডলে সঞ্চালিত হয় তাকে বলা হয়, এর উত্তর হবে এ, বিকিরণ। চার নম্বর প্রশ্ন আছে, ভারতের জলবায়ুকে নিয়ন্ত্রণকারী প্রধান বায়ুটি হলো, এর উত্তর হবে বি, সাময়িক বায়ুপ্রবাহ। ঠিক আছে, তো ভারতের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে সাধারণত মৌসুম বায়ু, আর মৌসুম বায়ু হলো একটা সাময়িক বায়ুর উদাহরণ। পাঁচ নম্বর প্রশ্ন আছে দেখো, কডাল শব্দের অর্থ কী? মনে রাখবে এর উত্তর হবে বি, সমুদ্র। ছয় নম্বর প্রশ্ন আছে, জলে আর্সেনিকের প্রভাবে সৃষ্টি হয়, এর উত্তর হবে বি, ব্ল্যাকফুট ডিজিজ। মিনামাটা মিনামাটা রোগ তৈরি হয় পারদ দূষণের ফলে, ইটা ইটা রোগ তৈরি হয় ক্যাডমিয়াম দূষণের ফলে, আর কলেরা একটা জলঘটিত রোগ। সাত নম্বর প্রশ্ন আছে, স্ক্রুবার ব্যবহার করা হয়, এর উত্তর হবে সি, শিল্পের বায়ুকে পরিশোধন করতে। আট নম্বর প্রশ্ন আছে, ব্রহ্মপুত্র নদের উৎপত্তি হয়েছে, এর উত্তর হবে বি, চেমায়ুংদুং হিমবাহ থেকে। আচ্ছা, নয় নম্বর প্রশ্ন আছে, মরু অঞ্চলের উদ্ভিদকে কি বলা হয়? এর উত্তর হবে জেরোফাইট। দশ নম্বর প্রশ্ন আছে, ভারতের কোন অংশে ঝুম চাষ দেখা যায়? এর উত্তর হবে সি, উত্তর পূর্ব ভারতে। এগারো নম্বর প্রশ্ন আছে, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন জড়িত যে শিল্পের সাথে, এর উত্তর হবে বি, তথ্য প্রযুক্তি শিল্প। বারো নম্বর প্রশ্ন আছে, ভারতের প্রাচীনতম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র হলো, এর উত্তর হবে ডি, জামশেদপুর অর্থাৎ টিস্কো। এটি তৈরি হয়েছিল উনিশশো সাত সালে, বোকারো তৈরি হয়েছিল উনিশশো চৌষট্টি সালে এবং ভিলাই তৈরি হয়েছিল উনিশশো সাতান্ন সালে। তেরো নম্বর প্রশ্ন আছে, আরব সাগরের রানী বলা হয়, এর উত্তর হবে এ, কোচিকে। চোদ্দ নম্বর প্রশ্ন আছে, মানচিত্রের দূরত্ব ও ভূমির দূরত্বের অনুপাতকে বলা হয়, এর উত্তর হবে এ, স্কেল। আচ্ছা, দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখো, শুদ্ধ এবং অশুদ্ধ আছে, মানে ঠিক হলে শুদ্ধ লিখতে হবে আর ভুল হলে অশুদ্ধ লিখতে হবে। প্রথম প্রশ্ন আছে এক নম্বর, ভূমি ঢালের পরিমাণ বৃদ্ধি পেলে নদীর গতিবেগ কমে, এর উত্তর হবে অশুদ্ধ। দুই নম্বর প্রশ্ন আছে, সমচাপ রেখাগুলি দূরে দূরে থাকলে ঝড়ের সম্ভাবনা বাড়ে, এরও উত্তর হবে অশুদ্ধ।
তিন নম্বর প্রশ্ন আছে ভরাটকরণ প্রক্রিয়া আবর্জনার পচনে হিউমাস তৈরি হয়, এটি শুদ্ধ হবে। চার নম্বর প্রশ্ন আছে শিকড়যুক্ত শিল্প বলা হয় লৌহ ইস্পাত শিল্পকে, এটা শুদ্ধ হবে। আর যদি বলতো শিকড় আলগা শিল্প কোনটা, না শিকড় আলগা শিল্প হবে পাট শিল্প এবং কার্পাস বস্ত্রবয়ন শিল্প। পাঁচ নম্বর প্রশ্ন আছে দেখো মহুয়া ও গর্জন চিরহরিৎ অরণ্য এর বৃক্ষ, এর উত্তর হবে অশুদ্ধ। ছয় নম্বর প্রশ্ন আছে ভারতের পূর্বতম স্থান হলো কিবিতু, এটা শুদ্ধ হবে। সাত নম্বর প্রশ্ন আছে সার্ভে অফ ইন্ডিয়ার এর অফিস কলকাতার পার্ক স্ট্রিটে, এটা অশুদ্ধ হবে। আচ্ছা, ক্ষয়ের দাগে আছে দেখো শূন্যস্থান পূরণ, হিমশিরিতে ড্যাশ হ্রদ সৃষ্টি হয়, এর উত্তর হবে প্যাটার্নস্টার হ্রদ। দুই নম্বর আছে একাধিক বারখানের মিলিত রূপ হলো ড্যাশ, এর উত্তর হবে একলে বালিয়ারি। তিন নম্বর প্রশ্ন আছে বায়ুমণ্ডলে স্ট্র্যাটোস্ফিয়ারের বিস্তার আঠারো থেকে ড্যাশ কিমি, এর উত্তর হবে আঠারো থেকে পঞ্চাশ কিমি। চার নম্বর আছে দেখো হিমশৈল গলনের ফলে মহীসোপানের উপর ড্যাশ সৃষ্টি হয়, এর উত্তর হবে মগ্নচড়া। পাঁচ নম্বর আছে ম্যানগ্রোভ অরণ্য ড্যাশ অঙ্কুরোদ্গম দেখা যায়, এর উত্তর হবে জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়। ছয় নম্বর আছে সেইল এর মুখ্য কার্যালয়, এটার উত্তর হবে নতুন দিল্লিতে। সাত নম্বর আছে উপগ্রহ তোলা ছবির উপাদানকে ড্যাশ বলা হয়, এটা মনে রাখবে উপগ্রহে তোলা ছবির উপাদানকে বলা হয় পিক্সেল, অর্থাৎ পিকচার এলিমেন্ট। গয়ের দাগে আছে দেখো বলছে দুটি বা একটি বাক্য উত্তর দাও, যে কোনো ছটি, এর জন্য ছয় নম্বর ছিল। দেখো প্রথম প্রশ্ন আছে সর্বাধিক প্রভাব বিস্তারকারী বহির্জাত শক্তি কি, এর উত্তর হবে নদী। দুই নম্বর আছে নুনাটক্স কি, এর উত্তর হবে বরফহীন পর্বতশৃঙ্গকে বলা হয় নুনাটক্স। তিন নম্বর প্রশ্ন আছে রাজস্থানের চলমান বালিয়াড়িকে কি বলা হয়, এর উত্তর হবে ধ্রিয়ান। চার নম্বর আছে অ্যারোসল কাকে বলা হয়, ধুলা, বালি, কার্বন ও লবণ কণার সমষ্টিকেই বলা হয় অ্যারোসল। পাঁচ নম্বর আছে স্লিট বলতে কি বোঝায়, নকুল দানার মতো বরফের কণাকে বলা হয় স্লিট, এটি বৃষ্টির আকারে ঝিরঝির করে ভূপৃষ্ঠে পতিত হয়। ছয় নম্বর আছে উষ্ণ উপসাগরীয় স্রোত কোন মহাসাগর দেখা যায়, এটার উত্তর হবে আটলান্টিক মহাসাগর। সাত নম্বর প্রশ্ন আছে ভারতের বৃহত্তম কয়াল কোনটি, এটার উত্তর হবে ভেমনাদ। ভেমনাদ হচ্ছে ভারতের বৃহত্তম কয়াল। এরপর দেখো বাম দিকের সাথে ডান দিক মেলানো এসেছিল, এর জন্য প্রশ্ন ছিল চার। প্রথম আছে দেখো মহারাষ্ট্র, মহারাষ্ট্র কি হবে, মহারাষ্ট্র এটা হবে কৃষ্ণ মৃত্তিকা এ। আচ্ছা চিকমাগালুর, চিকমাগালুর হচ্ছে এটা হচ্ছে কর্ণাটকে অবস্থিত, এটা হচ্ছে ভারতের কফি গবেষণাগার, এর উত্তর হবে কফি গবেষণা কেন্দ্র। আচ্ছা বানিহাল কি, বানিহাল কিন্তু একটা গিরিপথ, ঠিক আছে, এটার উত্তর হবে গিরিপথ। আর শুষ্ক নদীখাত এটা কি উত্তর হবে, এটা কিন্তু ছোটনাগপুর মালভূমি, এটা উত্তর হবে প্রথমটার সাথে, মানে ডিতে আছে যেটা শুষ্ক নদীখাত, এটার উত্তর তাহলে কি হবে, এটা হবে ছোটনাগপুর মালভূমি, ঠিক আছে। এরপর তিনের দাগের প্রশ্নগুলো কিন্তু সব দুই নম্বরের প্রশ্ন, এখানে প্রত্যেকটা প্রশ্নের সাথে অথবা করে প্রশ্ন থাকবে। প্রথম ছিল বসুন্ধরা সম্মেলন কি, অথবার সাথে ছিল গর্জনশীল চল্লিশা কি। আচ্ছা তিন নম্বর প্রশ্ন ছিল বৈদ্যুতিক বর্জ্য বলতে কি বোঝায়, অথবাতে ছিল গঙ্গা অ্যাকশন প্ল্যান কি।
তিন নম্বর প্রশ্ন ছিল ব্রেক অফ মনসুন বলতে কী বোঝায়, অথবাতে প্রশ্ন ছিল সার্ক এর পরিচয় দাও। চার নম্বর প্রশ্ন ছিল পণ্যসূচক বলতে কী বোঝায়, অথবাতে ছিল পশ্চাৎভূমি বলতে কী বোঝায়। পাঁচ নম্বর প্রশ্ন ছিল প্রকৃত রঙের চিত্র বলতে কী বোঝো, অথবাতে ছিল স্পট হাইট কাকে বলে। ছয় নম্বর প্রশ্ন ছিল সংযোগ ও প্রতিযোগ কী, অথবাতে ছিল সারাসারি বান কী। আচ্ছা, এরপর চারের দাগের প্রশ্নগুলো সব তিন মার্কের প্রশ্ন, মোট চারটি করতে হবে। প্রথম প্রশ্ন আছে দেখো, মরু সম্প্রসারণের কারণগুলি লেখো, অথবাতে ছিল সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন। চার নম্বর প্রশ্ন আছে দুটি মুখ্য জোয়ারের মধ্যে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট সময়ের পার্থক্য হওয়ার কারণ কি, অথবাতে ছিল জোয়ার ভাটার ইতিবাচক প্রভাব মানে সুফলগুলি আলোচনা করতে হবে। ঠিক আছে। আচ্ছা, তিন নম্বর প্রশ্নটা আছে দেখো, মালনাদ ও ময়দানের মধ্যে পার্থক্য কি, এটাতে লিখতে হবে। অথবাতে ছিল সুন্দরবন অঞ্চলের মৃত্তিকা ও স্বাভাবিক উদ্ভিদের মধ্যে সম্পর্ক লেখো। তাহলে এটা হলো তিন নম্বর প্রশ্ন। আচ্ছা, চার নম্বর প্রশ্ন ছিল দেখো, মহাকাশে প্রেরিত কৃত্রিম উপগ্রহের সাহায্যে তথ্য সংগ্রহের পর্যায়গুলি লেখো। অথবাতে ছিল দেখো জিও স্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, পাঁচের দাগের প্রশ্নগুলো আমরা সবাই জানি যে পাঁচ মার্কের থাকে। প্রথমে দেখো প্রাকৃতিক ভূগোল থেকে থাকে মোট চারটে প্রশ্ন, এর মধ্যে যে কোনো দুটো প্রশ্নের উত্তর করতে হয়। তো প্রথম প্রশ্নটা আছে দেখো, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির চিত্রসহ ব্যাখ্যা করো। দুই নম্বর প্রশ্ন আছে দেখো, পৃথিবীর বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক বর্ণনা করো। তিন নম্বর প্রশ্ন আছে চিত্রসহ পরিচলন ও ঘূর্ণবাত বৃষ্টিপাতের বিবরণ দাও। চার নম্বর প্রশ্ন আছে দেখো, কঠিন তরল ও গ্যাসীয় বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি লেখো। তাহলে এই গেল তোমাদের পাঁচের দাগের প্রাকৃতিক ভূগোল থেকে মোট চারটে প্রশ্ন, তার মধ্যে তোমাদের দুটো প্রশ্ন করতে হয়, এর জন্য থাকে দশ নম্বর। আচ্ছা, এরপরে আছে দেখো নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এটা হচ্ছে ভারতের ভূগোল। ভারতের ভূগোল থেকে মোট চারটে প্রশ্ন থাকে, তার মধ্যে তোমাদের দুটো প্রশ্ন উত্তর করতে হয়। এই চারটা প্রশ্নের মধ্যে সাধারণত দেখবে যে দুটো প্রশ্ন থাকবে ভারতের প্রাকৃতিক ভূগোল থেকে এবং বাকি দুটো প্রশ্ন থাকবে ভারতের অর্থনৈতিক ভূগোল থেকে। তো প্রথম প্রাকৃতিক ভূগোলের মধ্যে কি আছে, বলছে দাক্ষিণাত্য মালভূমির চিত্রসহ বর্ণনা করো। আচ্ছা, দুই নম্বর হচ্ছে ভারতের জলবায়ুর প্রধান নিয়ন্ত্রকগুলির পরিচয় দাও। তিন নম্বর আছে কফি চাষের অনুকূল পরিবেশ আলোচনা করো। আর চার নম্বর প্রশ্ন আছে ভারতে নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো। ছয়ের দাগের প্রশ্নগুলো হলো ম্যাপ পয়েন্টিংয়ের প্রশ্ন। এখানে মোট দশটা প্রশ্ন থাকে এবং ম্যাপ পয়েন্টিংয়ে এই জায়গাগুলোকে চিহ্নিত করতে হয়। কি কি এসেছিল দেখো এই স্কুলের ক্ষেত্রে। প্রথমে এসেছিল ভারতের একটি বৃষ্টির ছায়া অঞ্চল দেখাতে হবে। ভারতের পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালটা একটা বৃষ্টির ছায়া অঞ্চল এবং মেঘালয়ের শিলং হচ্ছে বৃষ্টি ছায়ের অঞ্চলের উদাহরণ। আচ্ছা, খাম্বাত উপসাগর দেখাতে হবে, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। চার নম্বর আছে ভারতের উচ্চতম মালভূমি।
পাঁচ নম্বর আছে একটি শুল্কমুক্ত বন্দর। ছয় নম্বর আছে গোদাবরী নদী। সাত নম্বর আছে পূর্ব ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প জামশেদপুর। আট নম্বর প্রশ্ন আছে ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য বিহারকে দেখাতে হবে। নয় নম্বর ছিল মরুস্থলী এবং দশ নম্বর ছিল ভারতের প্রমাণ দ্রাঘিমা শহর। এই দশটি প্রশ্ন ছিল তোমাদের ম্যাপ পয়েন্টিং থেকে। তো তোমরা যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিবে এই ভিডিওটি অবশ্যই তাদের কাজে লাগবে। তার সাথে সাথে পরবর্তীকালে তোমরা যারা দু হাজার ছাব্বিশ সাল সাতাশ সালেও মাধ্যমিক পরীক্ষা দিবে এই প্রশ্নগুলো তোমরা এখন থেকে দেখে রাখতে পারো।